যে কোনো রেস্টুরেন্ট কিংবা ক্যাফের স্বাদ কেও হার মানাবে যদি এভাবে একবার তৈরি করে নিতে পারেন চিকেন স্যান্ডউইচ। ভিডিওটা পুরো দেখবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। আমি এর জন্যে বোনলেস চিকেনকে একটু গোলমরিচের গুঁড়ো আর রসুন কুচি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে একটু ম্যাশ করে নিয়েছি। একটা পাত্রের মধ্যে প্রথমে নিয়ে নিলাম অর্ধেকটা ক্যাপসিকামকে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটা ছোটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি অর্ধেকটা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স এক চামচ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি অরিগ্যানো। একটু ভালো করে মিশিয়ে নেব সব কিছুকে। এক চামচ মেয়োনিজ আর পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। খুব ভালো করে মিলিয়ে নেব। আর টেস্টটাকে বাড়াবার জন্য আমি এখানে ম্যাগির ম্যাজিক মশালা দিয়ে দিচ্ছি এক চামচের মতো, ভীষণ ভালো স্বাদ আসে। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে তৈরি করে নেব স্টাফিংটা। আমি এখানে হোয়াইট ব্রেড নিয়ে নিয়েছি, আপনারা ব্রাউন ব্রেডও ব্যবহার করতে পারেন। এরপরে সেজওয়ান সস নিয়ে নিয়েছি, সেটাকে খুব ভালো করে ব্রেডের একদিকে লাগিয়ে নেব। এরপরে যে স্টাফিংটা তৈরি করেছি খুব ভালো করে ব্রেডের মধ্যে এটাকে ছড়িয়ে এভাবে দিয়ে দেব। আমি এখানে চিজ কিউব নিয়ে নিয়েছি, ওপর থেকে গ্রেট করে দিয়ে দিলাম। আপনারা স্লাইস চিজও দিতে পারেন, চিজ না দিলেও কোনো অসুবিধা নেই, তাতেও ভীষণ ভালো খেতে হয়। ওপর থেকে আবারও ব্রেড দিয়ে দিলাম। তাওয়া গরম বসিয়ে দিয়েছিলাম। আজ আমি ঘিয়ের ব্যবহার করছি, আপনারা অবশ্যই বাটার ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব আর ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। ঢেকে দেব, কারণ চিজ দিয়েছি, ঢেকে দিলে খুব ভালোভাবে চিজটা মেল্ট হয়ে যাবে আর ভীষণ টোস্টটার কালারটাও ভালো আসবে একটু কম ফ্লেমে করলে। অপর দিকটাতেও লাগিয়ে দিলাম ঘি আর পাল্টে দিচ্ছি। আবারও এটাকে পাল্টে দেওয়ার পরে আমি ঢেকে আরও কিছুক্ষণ টোস্ট করে নেব। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। এবার একটু প্রেস করে করে ভালো করে সেঁকে নেব। উল্টে পাল্টে দুপিটি খুব সুন্দরভাবে সেঁকে নিতে হবে। দেখুন ভীষণ সুন্দর রং চলে এসছে, এর থেকে বেশি আমি আর টোস্ট করব না। এবার এটাকে প্লেটের মধ্যে বার করে নেব। আমি আরও অনেকগুলো ব্রেডকেই স্যান্ডউইচ করে নিয়েছিলাম, সেগুলোকেও তাওয়ার মধ্যে দিয়ে দিয়ে এরকমভাবে ঢেকে টোস্ট করব। দেখুন ভীষণই ক্রাঞ্চি হয়েছে। এবারে এটাকে যেভাবে আমরা স্যান্ডউইচ কাটি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিলাম। পুরে ঠাসা একেবারে চিকেন স্যান্ডউইচ। এর পরের ব্যাচে যেটা আমি তৈরি করতে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, এটাকে বের করে নেব। এবারে শ্রুতি এটাকে টেস্ট করছে।
কেমন হয়েছে শ্রুতি?
ভেরি নাইস, খুব ভালো।
ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।